সে খামারে চলে আসলাম। এইটা আবার এনে কে দিয়ে রাখছে রাস্তার মধ্যে? অবশ্যই জীবাণুনাশক স্প্রে করা লাগে খামার থেকে বাইরে কোথাও গেলে, আসার পর সেফটিটা জরুরি। ঘটনা কি, ফার্মে কেউ আইছিল, এই বস্তা তো এটা শোয়ানো আছিল, দুলাভাই আইছিল হয়তো বা। কারেন্ট গেছে অনেকক্ষণ হয়েছে। একটা সমস্যা, খাবার দিলে পানি দিলে পরে যে তুষের উপরে পেপার দিছি, তারপরে এই যে তুষেরে পা দিয়ে ইয়া করে, এর কারণে পানিগুলা ময়লা হয়ে যায়, তুষ করে ময়লা হয়ে যায়। এত তাড়াতাড়ি পানি ময়লা হয়ে গেলে 1 ঘন্টা পর পর পানি চেঞ্জ করতে গেলেও অনেকক্ষণ সময়ের বিষয়, কষ্টের বিষয়। বাচ্চাটা আবার লাল দেখা যায়। ঠান্ডা লাগতেছে, একসাথে জমাট বেঁধে বসে আছে। উঠ। এভাবে একসাথে বসে থাকলে একটু নাড়াচাড়া করতে, না হলে দেখা যায় কিছু বাচ্চা যে দুর্বল থাকে, এগুলো এভাবে চাপ লাগিয়ে একটা আরেকটার সাথে যে বসে থাকে না, এভাবে পরে মারা যায়। <clears throat> যদি এইভাবে আমরা একটু পর পর একটু ইয়া করে দিতে হয় আর কি। একসাথে বেশি জমাট বেঁধে বসে থাকলেও ঝামেলা আছে। এই যে কতগুলো একসাথে বসে আছে, এভাবে দুর্বল বাচ্চাগুলো মারা যায়।
একটা বাচ্চা অসুস্থ ছিল, ওই জায়গায় রাখছিলাম, মারা গেছে দেখা যায়। বুঝলাম না, এই মাত্র বাচ্চাগুলারে ইয়া করলাম, একটা বাচ্চাও মরা পাই নাই। এখন আবার এই যে পানির পাত্রগুলা ইয়া করলাম, সরাইলাম, পানি দিব, পরে দিয়ে বাচ্চা কয়েকটা এই কয়েক মিনিটের মধ্যে মরা। এই যে আবার আরেকটা জিমাইতেছে, এই যে এটা জিমাইতেছে, এটা শেষ কাম। আরো তিনটা মরা। এই যে কালকে বাচ্চা নিলাম, আর আজকেই 7টা, 3টা, 10টা, 13টা, আর এই একটা, এটা নিয়ে একটা, 14টা। তো 14টা বাচ্চা এরকম। আলাদা রাখি। মাত্র দেখলাম বাচ্চাগুলো ঠিকঠাক। এই মুরগির ব্যবসা এই জন্যই আসলে মানে কলিজা ধরপড় ধরপড় করে, কখন না জানে কোনটা ঠাস ঠাস করে যায়। এখন তো ছোট বাচ্চা, একটা বাচ্চা 18 টাকা পিস, এখন মরলে লসের সংখ্যাটা কম। আর যখন একটা বাচ্চা 1 কেজি 2 কেজি সাইজ হয়ে যায়, 1.5 কেজি, ওই সময় এক একটা বাচ্চা, এক একটা মুরগি মারা গেলে তো অনেক টাকা প্রায় লস হয়। কতগুলো মরে গেল একদিনেই। আরও কারেন্ট নাই, এই বৃষ্টির কারণে বিদ্যুৎ নাই, প্রায় 3-4 ঘন্টা হয়ে গেছে বিদ্যুৎ নাই। তাহলে এই ব্রুডারগুলো চললে দেখা গেছে বাচ্চাগুলো এভাবে এই যে জায়গায় জায়গায় জমাট বেঁধে আছে এভাবে এরকম থাকতো না। এই যেখানে জমাট বেঁধে দিচ্ছে ওই কোনায়, এই যে এই সাইডে দিয়ে, এই যে এভাবে বাচ্চা থাকলে সমস্যা হয়, এইভাবে থাকলে দুর্বলগুলো মারা যায়।